আজ চিৎকার করে একটা কথা বলতে মন চাচ্ছে, এক আকাশ পরিমাণ ঠকাইছো আমায়। কি আজব দুনিয়া রে ভাই, মানুষ পিছন দিয়ে ক্ষতি কইরা আইসা সামনে এসে বলে ভাই কি হইছে।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই।
আমি একবার নয়, দুইবার নয়, বারবার হেরে গেছি, কখনো সময়ের কাছে, কখনো পরিস্থিতির কাছে, আর কখনো ভালোবাসার কাছে।
আসবে ঠিকই কাঁদবে তোমার প্রাণ।
কবি বলেছেন, রিলেশনের এক মাস কেয়ার করার পর গিরগিটির মতো রং বদলানো মানুষকেই বলে মেয়ে মানুষ।
মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
জীবনে তো কতই মেয়ের পিছনে ছুটলাম, এবার একটু টাকার পিছনে ছুটে দেখি জীবনে সাফল্য ফিরে আনতে পারি কিনা।
Игривая подра затмевала разум, убивала музыканта. Тем не менее.
টাকা তুই আজব জিনিস, তুই পকেটে থাকলে পরকে মানাস আপন, আর আপনকে মানাস পর।
ও টাকা তুই যে দুনিয়াদারি, সম্পদ তার সুন্দর নারী কেউ করে।
প্রিয়, তোমার আমার ভালোবাসা যদি খাঁটি হয় তাহলে কোনো বাধাই আটকাতে পারবে না, কথাটা মনে রাখো।
এসেছি তোর মনেরই দেশে আমি এক।
যাও, ছাইরে দিলাম তোমাকে পাওয়ার আশা।
প্রেম দিলি না দিলি চল দুই চোখেতে।
জান, কালো বলে অবহেলা করো, অন্ধকার আছে বলেই আলো চিনতে পারো।
বেওফা সে হাম কিতনা প্যার কর রহে হ্যাঁ।
আমি ঘুড়ির মতো আকাশে উঠতে চাইছিলাম, হঠাৎ টাওয়ারে সুতা প্যাঁচ খাইল আর নিচে পইরা স্বপ্নগুলা শেষ হয়ে গেল। হঠাৎ একদিন ফোন বন্ধ হয়ে যাবে, সকালবেলা আমাকে নিতে খাটলা আসবে, আর পাড়ার মসজিদে বলা হবে অমুক মারা গেছে। প্রিয়, বাইচা থাকতে তো মর্ম দিলা না, মইরা গেলে আমার লাশটাও দেখতে আইসো না।
মইরা গেলে আসিস না রে দেখতে আমারে।